হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমরা ডাক্তার আসবে বলে অপেক্ষা করছিলাম। তো তারপরে আমাদের ডাক্তার দেখানো হয়ে গিয়েছে। ডাক্তার অনেক কিছু রিপোর্ট করতে দিয়েছিল। তো তার মধ্যে রক্তের রিপোর্টও ছিল, ইউরিন টেস্ট ছিল এবং সবথেকে বড় একটা রিপোর্ট ছিল এন্ডোস্কোপি। সেই এন্ডোস্কোপি করতে গিয়ে কিন্তু আমার প্রচুর কষ্ট হয়েছে। মানে এরকম কষ্ট আমি কোনোদিনও এর আগে পাইনি, মানে পাইনি সত্যি কথা বলতে। ভেবেছিলাম মানে আর হয়তো বাঁচবই না, মানে এরকম একটা মনে হচ্ছিল। তো তারপরে অনেক কষ্ট পেয়েছিলাম, মানে কান্নাকাটি করে একদম খারাপ অবস্থা হয়ে গিয়েছিল। তারপরে যেহেতু সকাল থেকে খাওয়া দাওয়া হয়নি, তা মানে সেই কারণে আমরা হসপিটালেরই যে ক্যান্টিন ছিল সেই ক্যান্টিনেতে খেতে চলে এসেছিলাম সবাই মিলেতে। আর বাকি যারা ছিল তারা তো তবুও টুকটাক কিছু খেয়েছিল। তো আমি তো একদমই খালি পেটে ছিলাম, কারণ খালি পেটে না হলে এই মানে ওই সব রিপোর্ট করা যাবে না। আর শুধুমাত্র যে পেটের যে ছবিটা সেটা করতে দেয়নি, কারণ যেহেতু ওটা আগেই করা ছিল। আর এই দেখো মোটামুটি আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছিলো। আমরা সব মাছ ভাতের থালি যে অর্ডার করেছিলাম আশি টাকা প্লেট, সবাই মিলে খেয়ে টেয়ে আবার কিন্তু হসপিটালের দিকেই চলে গিয়েছিলাম। সারাদিনই কিন্তু হসপিটালেই কেটে গেল। আমরা কিন্তু আলাদা করে কোনো রুম ভাড়া করিনি বা কোনো হোটেলেও থাকিনি। একটা দিনের ব্যাপার যেহেতু, সেই দিনই ডাক্তার দেখিয়ে সমস্ত রিপোর্ট করিয়ে আবার রিপোর্ট সমস্ত নিয়ে আবার ডাক্তারকে দেখিয়েই বাড়ি ফেরা মানে বাড়ি ব্যাক করেছিলাম। তো এখন আমরা মানে আবার হসপিটালের দিকে যাচ্ছি। এবার গিয়ে আমরা একটুখানি মানে বসবো, মানে বিশ্রাম নেব। তারপরে আবার যখন রিপোর্ট দেবে তারপরে আমরা কিন্তু আবার ডাক্তারকে দেখাবো। তো তারপরে আমরা কিছুক্ষণ হসপিটালে বসেছিলাম। আর সত্যি কথা বলতে কি বেশিরভাগ হসপিটালে তো ভিডিও করতে দিচ্ছে না, ভিডিও মানে ভিডিও করা উচিতও নয়, মানে ভিডিও করাটাও ঠিক নয় বেশি হসপিটালের ভিতরে, তাই টুকটাক করেই ভিডিও করেছিলাম। তো তারপরে দেখো আমরা মোটামুটি আবার এসে মানে সমস্ত কিছু রিপোর্ট নিয়ে ডক্টরকে দেখিয়ে মানে ওই ছটার দিক করে এখানে এসে একটু কিছুক্ষণ বসলাম। আমরা ক্যাব বুক করেছিলাম, সেই ক্যাবের জন্যই অপেক্ষা করছিলাম। সবাই মিলে একটু কফি খেয়ে নিলাম। তারপরে এই দেখো ক্যাবে উঠে পড়লাম, মানে একটা গাড়ি বুক করেছিলাম, দিয়ে বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছিলাম। আর তোমাদের সবাইকে বলে রাখি যে আমার রিপোর্টে মানে খারাপ কিছু আসেনি, সবই ভালোই এসেছিলো। শুধুমাত্র থাইরয়েডের রিপোর্টটা একটু বাড়া ছিল, আর এমনি অন্যান্য যে কিডনি বা লিভারের যেসব রিপোর্ট করা হয়েছিলো সেগুলো মোটামুটি ভালোই এসেছিলো এবং এন্ডোস্কোপি রিপোর্টও ভালোই এসেছিলো।
তো যাই হোক, ওষুধ দিয়েছে এক মাসের খাওয়ার জন্য, দেখা যাক ওষুধ খেয়ে আমি কতটা কি ভালো থাকি। তো তারপরে বাস স্ট্যান্ডে চলে এলাম। দেখো এখানে বাস স্ট্যান্ডের যে এই যে কাঠের যে কাজটা দেখছো, কাঠের ওপরে কত সুন্দর কাঠের ওপরে কাজটা করা রয়েছে। তারপরে আমরা আস্তে আস্তে নিচের দিকে মানে নামছিলাম, তো তখন দেখলাম এই বাস স্ট্যান্ডটা খুব সুন্দর। এটা Bhubaneswar এর নতুন বাস স্ট্যান্ড। আমরা পুরাতন বাস স্ট্যান্ডে বাসটা আসার কথা ছিল, মানে গিয়েও ছিল, কিন্তু আমাদেরকে নতুন বাস স্ট্যান্ডে মানে থাকতে বলেছিল। আমরা যখন টিকিট বুক করেছিলাম তখন বলেছিল যে নতুন বাস স্ট্যান্ডে তোমরা দাঁড়াবে। আর আমাদের সাতটায় আসার কথা ছিল বাস, কিন্তু বাস আসতে আসতে আমাদের সাড়ে সাতটা বেজে গিয়েছিল, তো অনেকটাই দেরি হয়ে গিয়েছিলো। আর আমরা সেই দুপুরে ভাত খেয়েছিলাম, তারপর থেকে কারোরই কিরকম মানে সেরকম কিছু খাওয়াও হয়নি, অনেকটাই দেরি হয়ে গিয়েছিলো। তো এই দেখো তোমাদের দাদাভাইও টুকটাক করে ছবি তুলছিল, আমিও এইগুলো একটু একটু করে ভিডিও করে নিচ্ছিলাম। আর সত্যি কথা বলতে সারাদিনের ক্লান্তির পরে আর ভালোভাবে কিছু ভিডিও করার ইচ্ছাও জাগছিল না, আর শরীরটা এতটাই খারাপ করছিল, মানে তখন হসপিটালে তো সেরকমভাবে কিছু ভিডিও করিনি, মানে এতই শরীরটা কষ্ট হচ্ছিলো, তাই মোটামুটি টুকটাক করে ভিডিও করেছিলাম। সারাদিনের ক্লান্তিতে মুখ টুকের অবস্থা পুরো খারাপ হয়ে গিয়েছিল। আর এই দেখো আমাদের চল্লিশ নাম্বারে গাড়িটা এসে দাঁড়ার মানে দাঁড়ানোর কথা চল্লিশ নাম্বারে, তো আমরা একদম শেষ প্রান্তে হচ্ছে চল্লিশ নাম্বার, সেখানেই চলে যাব, যেয়ে দাঁড়াবো, মানে বাসের জন্য অপেক্ষা করব। অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছিল। এই উপরে লেখা দেখতেই পাচ্ছ ছাব্বিশ নাম্বার, সাতাশ নাম্বার, এরকম করে কিন্তু অনেকক্ষণ আমাদেরকে অপেক্ষা করতে হয়েছিল। তো তারপরে আমরা কিছুক্ষণ অপেক্ষা করার পরে ওই সাড়ে সাতটা নাগাদ মানে গাড়িটা চলে এসেছিলো। তো তারপরে আর সেরকমভাবে কিছু দেখানো হয়নি। তারপরে গাড়িতে টুকটাক করে কিছু খাওয়া দাওয়া করেছিলাম। kotok এ একবার বাসটা থেমেছিল, তো তখন kotok এ নেমেছিলাম। আর এইটা হচ্ছে বাস স্ট্যান্ডের যে বাইরের দিকটা, যেখানটা থেকে বাসগুলো সব ঢুকছে, সেখানের প্রাকৃতিক পরিবেশটা শুধু দেখো। এখানে অনেক ছবি তুলেছি। এত সুন্দর এই জায়গাটা, মানে দেখলেই মনটা ভরে যাচ্ছিলো। তখন যেহেতু মেঘটা হালকা হালকা করে ধরেও ছিল, ভেবেছিলাম হয়তো বৃষ্টি হবে। তো দেখো কত সুন্দর দেখতে লাগছে। আর এখানে সব পরিষ্কার পরিচ্ছন্ন করছে, দেখতেই পাচ্ছ। এইসব জায়গায় সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে।
ঠিকই
এটা নয়, মহানদীটা পেরাবি যখন তখন প্রচুর জল পড়বে, বড় বিরাট বড়।
এটা হচ্ছে Bhubaneswar এর যে সবথেকে বড় মহানদী, সেই মহানদীটা আমরা ক্রস করে যাচ্ছি। সেই কারণে এখানের এই ভিডিওটা একটু তুললাম যে কত বড় মহানদীটা দেখো। আমরা যাচ্ছি তো যাচ্ছি, এখানটা অনেকটা স্কিপ করেছি আমি, নাহলে এত বড় ভিডিও দিলে অনেকটাই বড় হয়ে যেত। তো আমাদের বাড়ি পৌঁছাতে পৌঁছাতে প্রায় পাঁচটা বেজে গিয়েছিলো।
জলই নাই, জল শুকিয়ে গেছে।
চারটের সময় দিদিরা কুকুরদায় নেমে গেল, আর আমাদের বাড়ি পৌঁছাতে পৌঁছাতে পাঁচটা বেজে গিয়েছিলো। মানে আমরা বাস স্ট্যান্ডে পাঁচটার সময় নেমেছিলাম, আর বাড়ি ঢুকতে প্রায় সাড়ে পাঁচটা ছটা বেজে গিয়েছিলো।
হ্যাঁ।
তো দেখো এখনও পর্যন্ত কিন্তু আমরা ব্রিজটা কিন্তু অতিক্রম করেই যাচ্ছি, মানে করেই যাচ্ছি, এখনও পর্যন্ত কিন্তু শেষ হচ্ছে না।
এবারে বালি এই সাথে কত বড়, শুধু ব্রিজটা দেখো, দেখো বন্ধুরা একবারে কত বড় ব্রিজটা।
কত বড় মহানদী বুঝতেই পারছো সেটা। এই জায়গায় কিন্তু একবারে মানে বালির চর পড়ে গেছে, ওই পাশ দিয়েও বাসগুলো যাচ্ছে।
এটা হচ্ছে মহানদী, কত বড়, তাও এখানটা অন্ধকার হয়ে যাচ্ছে। এখনো পর্যন্ত কিন্তু ব্রিজটা শেষ হয়নি,
তারপরে একটা ধাবাতে যখন থেমেছিল তখন আমরা একটু রুটি আর তড়কা খেয়ে নিয়েছিলাম।
কত বড় ব্রিজটা।
ওই খেতে ইচ্ছা জাগছিল না, মানে ঘুমিয়েই পড়েছিলাম সাড়ে নটার দিক করে। আমরা কিন্তু সারাদিনে যেহেতু ক্লান্তি ছিল, সাড়ে নটার দিক করে ঘুমিয়েই পড়েছিলাম আমরা।
ছবি উঠছে, ছবি উঠছে, এতে ছবি উঠবে নি, অন্ধকারে ছবিটাই উঠবে।
তারপরে এগারোটার সময় যখন বাসটা থামে তখন আমরা একটু খাওয়া দাওয়া করে আবার উঠে পড়েছিলাম বাসে, দিয়ে তারপরে কিন্তু আমরা আবার ঘুমিয়ে পড়েছিলাম।
এখনো পর্যন্ত শেষ হয়নি ব্রিজটা, দেখেছিস কত বড়? এখনো ব্রিজটা যাচ্ছে, কত বড় ব্রিজটা শুধু দেখো।
তো দেখতেই পাচ্ছ কত বড় মহানদীটা।
এই এতক্ষণে ব্রিজটা শেষ হলো।
আর যখন এই দেখো এরপর আমাদের যখন ঘাটালে বাসটা ঢুকছে তখন দেখো চারিদিকে শুধু বন্যা আর বন্যা। আর পাঁচটার সময় কি সুন্দর আকাশটা লাগছে, তাই না? ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা।